আমি কিছু মজাদার টিপস দেব এবং কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি সবাইকে কিছু মানে মজাদার টিপস এবং কিছু দেখার চেষ্টা করব। তো ওয়াচিংটা একটু আগে তুলে দেন, ওয়াচিংটা হলেই আমি সবাইকে মানে আসল ঘটনা নিয়ে যাইতেছি এবং সবকিছু দেখার চেষ্টা করতেছি। তো আসুন ওইদিকে যাওয়া যাক, আপনাদেরকে আমি যে বিষয়গুলো আজকে দেখাবো এবং শেয়ার করব। ওই যে এটা হইতেছে আমার খামার। তো আপনারা দেখতে পাইতেছেন আমার খামার, এইদিকে মানে সূর্যের তাপ এই জন্য একটু মানে ঘোলা মনে হয় দেখা যাইতেছে। খুবই মজাদার টিপস দেবো আজকে আপনাদেরকে, যারা মানে বিদেশ গিয়ে কঠোর পরিশ্রম করতেছেন এবং সফল হতে পাইতেছেন না, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার খামার, মুরগি সহ আপনার দেখতে পাইতেছেন, ভিতরে কিন্তু মুরগি আছে। তো আমি ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে সবকিছু শেয়ার করব। তার আগে আমি কিছু কথা বলতে চাই। তো মূলত কথা হইতেছে, আপনারা যারা বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করতেছেন তাদের উদ্দেশ্যে, আপনি বিদেশ না গিয়ে আপনার নিজ দেশে, নিজ মাতৃভূমিতে বাংলাদেশে, আপনি বাংলাদেশ থেকে দেখেন আর ইন্ডিয়া থেকে দেখেন, ঠিক আছে, আপনার নিজ স্থানে কর্মস্থানে আপনি সুন্দর করে এই যে দেখতেছেন এরকম একটা খামার করতে পারবেন। খুব অল্প টাকায় আপনি মাথার মেধা খাটিয়ে একটা খামার করতে পারবেন। আর আপনি যদি একটা খামার করেন, প্রতি মাসে ওখান থেকে চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো ইনশাল্লাহ অবশ্যই। তো আমি যারা প্রবাসী ভাই ও বোনেরা আছে তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি, আপনারা বিদেশ গিয়ে বিমান ভাড়া পাঁচ থেকে সাত লাখ টাকা দিয়ে টাকা নষ্ট করতেছেন এবং কঠোর পরিশ্রম করতেছেন, কিন্তু সফল হইতে পারতেছেন না। বাংলাদেশে আপনি প্রতি মাসে পাঁচ থেকে সাত লাখ টাকা, ইয়া সরি ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পাঠান। তো ত্রিশ চল্লিশ হাজার টাকার জন্য আপনাকে বিদেশে কত কষ্ট করতে হয়। আপনার দেশের মা ভাই বোন কিন্তু কেউ আপনার খোঁজ খবর রাখে না যে আপনি বিদেশে কি অবস্থায় আছেন। তো ভাই আমিও ঠিক আছে এক সময় ছিলাম, আমি সব কষ্ট বুঝি এবং এখনো আছি।
তো আজকে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো, আপনারা বাইরে না গিয়ে আপনারা এখানে একটা খামার করে নেবেন। বেশি না, আপনি পাঁচ পাঁচশো বা এক হাজার একটা যদি সেট করতে পারেন, যদি পাঁচশো লেয়ার সেট করেন আপনি প্রতি মাসে ওখান থেকেই পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ঠিক আছে আমার মতো এই যে দেখেন এই জায়গা আছে পনেরোশো এবং এই যে এদিকে আর একটা ঘর আছে এদিকে আছে পনেরোশো, তিন হাজার লেয়ার সেট করতে পারেন, তাহলে তিন হাজার সেট থেকে আপনি প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার সম্বল অনুযায়ী আপনি এক হাজার করতে পারেন বা পাঁচশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এমন মানুষ আছে ঠিক আছে পঞ্চাশ হাজার, ষাট হাজার পর্যন্ত লেয়ার সেট করছে। তো দেখা যায় তারা প্রতি মাসে ঠিক আছে পঞ্চাশ লাখ, ষাট লাখ টাকা ইনকাম করে। তো যার যেরকম সমর্থ সেই অনুযায়ী তারা মানে সেট করে। তো আপনারা দেশে কিছু একটা করার চেষ্টা করেন। তো আপনাদেরকে আমি এখন ভিতরে নিয়ে যাব। তো আমি এখন দরজাটা খুলি আগে। এই যে আমি দরজা খুলছি এবং ভিতরে কিন্তু চলে আসছি। এই যে দেখেন আমি ভিতরে কিন্তু চলে আসছি। এগুলো হইতেছে আমার মুরগি। এই যে দেখেন মুরগি কিন্তু ডিম দেয়। আপনারা বাজার থেকে যে ডিম ক্রয় করে খান, এটা একটু বিকাল বেলার ডিম, এই জন্য সাইজটা একটু ছোট হয়েছে। আবার সকালবেলায় যে ডিমগুলো দেয় ওই ডিমগুলোর সাইজ একটু অনেক বড় থাকে। তো আরো ডিম, অনেক ডিম আছে, আবার আপনাকে দেখাইতেছি ওই যে নিচে পারছে ডিম। তো এই যে দেখতে পারতেছেন এখানে এই সাইজটা কিন্তু ঠিক আছে। তো আমরা মূলত এখন ডিম বিক্রি করতেছি আট টাকা পঞ্চাশ পয়সা, এবং এক সপ্তাহ আগে নয় টাকার উপরে ডিম বিক্রি করছিলাম, নয় টাকা চল্লিশ পয়সা বা পঞ্চাশ পয়সা এরকম বিক্রি করছিলাম। তো এখন একটু বাজার মানে ড্যামের জন্য আট টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হইতেছে, তবুও সমস্যা নেই। তো আপনাদেরকে আমি পিছন ক্যামেরা দিয়ে সবকিছু দেখার চেষ্টা করবো। আচ্ছা আগে আমি একটু সামনে যাই যে আপনাদেরকে দেখাই কি পরিমাণে ডিম পারছে। তো ওই যে দেখেন আমার পিছনে কিন্তু ডিম দেখা যাইতেছে। ওয়াচিংটা একটু আপ ডাউন করতেছে, ওয়াচিংটা একটু তুলে দেন। এই যে দেখেন এই যে কিন্তু দুইটা ডিম পারছে, এই জায়গায় দুইটা, এবং এই যে এই জায়গায় আবার একটা, আবার এই যে সামনে এই জায়গায় একটা। প্রতিদিন আশি কেজ পঁচাশি কেজ করে ডিম আসে। তো পঁচাশি কেজ ডিমের দাম হিসাব করছেন এক কেজ ডিম তো তিনশো টাকা হয়, পঁচাশি কেজ ডিমের দাম কত? খুব সহজে আপনি কোটিপতি হতে পারবেন। আবার সামনে দেখায় আপনাদেরকে কি পরিমাণ ডিম দিচ্ছে। এই যে দেখেন কত পরিমাণ ডিম দিচ্ছে, দেখতেছেন তো আপনারা? এই যে, আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে আমার বাইরের সাইড, ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু রাস্তা, গাড়ি যাইতেছে, ওই যে গাড়ি যাইতেছে ওটা রাস্তা, মেন রোড। তো আমার একবার মেন রোডের সাথে খামার। একটু পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ওই যে দেখেন কত সুন্দর একটা সিস্টেম এবং জায়গায় যে পানি খাইতেছে কি সিস্টেম এই মুরগি দেখেন, এই যে পানি কিন্তু খাইতেছে, আমাকে দেখে থেমে গেছে, ওই যে আবারও একটা খাওয়া শুরু করছে। ভাই ওয়াশিং কিন্তু হইতেছে না, একটু ওয়াশিংটা তুলতে হবে, যদি ওয়াশিং না আসে তাহলে কি হবে। এবং আপনাকে আমি বাইরের সাইড নিয়ে যাই, ভিতরে মানে টিনের ঘর, এই জন্য মানে ভিডিও একটু ঘোলা এবং ঝাপসা হয়, নেট সমস্যার জন্য ঘোলা হয়। তো আমি পরবর্তীতে মানে এটা ক্লিয়ার করার জন্য একটা সিস্টেম করতেছি, অবশ্যই আপনাদেরকে মানে সবকিছু আমি শেয়ার করব। আমি কিন্তু সকালবেলা এই ঘর নিয়ে একটা ভিডিও করছিলাম, ওই যে আজকে কিন্তু খাদ্য চলে আসছে দেখেন। এই ঘরে খাদ্য নামাইছি বিশ বস্তা এবং ওই ঘরে বিশ বস্তা, চল্লিশ বস্তা খাদ্য আজকে নিয়ে আসছি। তো চল্লিশ বস্তা খাদ্যর হিসাব করছেন দাম কত? এক বস্তা খাদ্যের দাম হচ্ছে সাতাশশো টাকা। তো এক বস্তা খাদ্য সাতাশশো টাকা হলে চল্লিশ বস্তা খাদ্য কত টাকা একবার হিসাব করে দেখেন। এই যে এটা কিন্তু বাইরের সাইড এবং এটা ভিতর সাইড। এই যে দেখেন সকালবেলা কিন্তু আমি ডিম তুলে নিয়ে গেছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, এবং আবার এখন বিকালবেলা আসছে, দেখেন কত পরিমাণ ডিম পারছে আবারও। এই যে দেখেন এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে ডিম পারছে, শুধু ডিম আর ডিম। আর ওই সাইডে তো আপনাদেরকে দেখাইছিলাম যে লাল মুরগি আছে। আচ্ছা আমি ওইদিকে আবার গিয়ে আপনাদেরকে দেখাবো। ওই যে এখান থেকে কিন্তু দেখা যাইতেছে ওগুলা লাল লেয়ার, আর যেগুলা লাল লেয়ার মূলত ওগুলা লাল ডিম দেয়। ওয়াশিংটা কিন্তু একবারে ডাউন হয়ে যাইতেছে, বাইশে নেমে আসছে। তো আবার আপনারা যেগুলো দেখতেছেন ছালা, তো এগুলো একটা ছালা বিশ টাকা করে বিক্রি করা হয়। আর যখন হকার গুলো আসে তখন পাইকারি রেটে দিতে হয়, তখন পাইকারি দাম দেই সতেরো টাকা এবং আঠারো টাকা। আচ্ছা আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এগুলো তো খাসি, এগুলো তো সবাই চিনেন। ওই যে এগুলো কি কেউ চিনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এগুলো কি। আমি জানি এগুলো কি কেউ বলতে পারবা না, তবু আপনাদেরকে আমি দেখাইলাম। তো ওই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো ডিম, এই সাইডে অনেকগুলো ডিম পারছে এবং খাদ্য কিন্তু প্রায় খাওয়া শেষ দিছে। খাদ্য একটু হাতাহাতি করে দিলে আবার এগুলো খাওয়া শেষ দিবে। আবার এই যে দেখেন এই সাইডে কিন্তু মানে পাকার, আবার ওই যে ওই সাইডে কিন্তু একটা বাড়ি, ওই জায়গায় একটা বাড়ি, আবার এই জায়গায় কিন্তু পাকার, একবারেই মানে নির্জন একটা জায়গা। তো দেখেন এই যে লাল মুরগি, লাল এবং সাদা। এই যে লাল ডিম খান না বাজার থেকে কিনে লাল ডিম? তো দেখেন আমরা বাজার থেকে যে লাল ডিম ক্রয় করে খাই সেই লাল ডিম এগুলা।
আর এগুলো তো সাদা মুরগি, এগুলো তো সাদা ডিম দিয়ে ওই যে সামনে দেখা যাইতেছে যেগুলো সাদা, ওগুলো সাদা ডিম দিছে, এবং লালটা তো লাল ডিম দিছে, এটা তো সবাই জানেন এবং আমি এর আগেও ভিডিওতে বলছিলাম। আর ওই যে ওই মাথায় যে ট্যাঙ্ক দেখা যাইতেছে, ওই ট্যাঙ্কে করে কিন্তু পানি চলে আসে ওই যে এই মাথায় পাইপ করে। আবার এই পাইপ থেকে এই যে দেখুন পানি কিন্তু পড়তেছে, এই জায়গা থেকে পানি তারা গ্রহণ করে, এই জায়গা থেকে তারা মূলত পানি খায়। এবং এই যে দেখুন আমাকে মানে কিভাবে দেখতেছে, দেখছেন কিভাবে খাদ্য খাইছে। খাদ্য খায় তো মানে একবারে এগুলার যে ওয়েট হয়েছে, লালগুলার ওয়েট প্রায় চার কেজির কাছাকাছি কিন্তু চলে গেছে। দেখেন স্বাস্থ্যটা দেখেন কি পরিমাণে হয়েছে, এক একটার মানে প্রায় চার কেজির কাছাকাছি চলে গেছে। আর সাদাগুলা ষোলোশো থেকে সতেরোশো গ্রাম ওয়েট। আচ্ছা, সাদাগুলা সতেরোশো এবং লালগুলা চার কেজি প্লাস। এটার কারণটা কি অবশ্যই কারো জানা থাকলে বলে যাবেন। এবং আমি আপনাদেরকে আর কিছু মানে জিনিস দেখাবো। এবার কিন্তু আমি মজাদার বিষয় আপনাদেরকে শেয়ার করবো এবং দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে পাইপ, ওই ঘরের থেকে মানে মোটর আছে, মোটরের পাইপ এই জায়গায় আসছে। তো আমি দরজাটা লাগাই দিয়ে আগে আপনাদেরকে আমি আরো কিছু জিনিস দেখাবো, একটু ওয়েট করেন। এই যে দেখতেছেন আমি কিন্তু লেবু গাছ লাগাইছি, এই জায়গায় যে লেবু ধরছি। তো মূলত লেবু গাছ লাগানোর কারণ হইতেছে যে প্রচুর পরিমাণে গরম পড়ে, তখন মুরগিকে লেবু খাওয়াইলে তাদের মানে গরমটা কেটে যায় এবং মুরগি সুস্থ থাকে। এই যে লেবু কিন্তু ধরছে, এই যে এই জায়গায় আর একটা লেবু দেখা যাইতেছে, এই যে, এবং এই জায়গায় একটা কিন্তু পেকে গেছে লেবু, এটা পাকছে, আবারও অনেকগুলো আছে। ওই যে দেখুন এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরছে। আবার এই যে আপনাদেরকে জিনিসগুলো দেখাই, এটা কি আপনারা চিনছেন? যদি চিনে থাকেন অবশ্যই কিন্তু বলবেন। এই যে এই গাছ থেকে পড়ছে, এগুলো হচ্ছে আমরা আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই আমরা, সেই আমরা হচ্ছে এগুলা। আর এটা হচ্ছে আমার বাইরের সাইড হচ্ছে মেইন রোড। আচ্ছা দেখেন আল্লাহর সৃষ্টি দেখেন কত সুন্দর, হাতের নাগালে কিন্তু একটা কলা গাছে কলা ধরছে, দেখতেছেন তো কত কাছেই একটা কলা ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমার মানে জায়গাটা খুব ভালোই লাগলো। আমি এই জায়গায় আসলে প্রতিদিন একবার করে দেখে যাই যে এইটুক গাছে একটু কলা ধরছে, আল্লাহর কত মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
তো যে ওইদিকে আরেকটা ঘর আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে এখন ওই ঘরে নিয়ে যাব এবং কিছু দেখানোর চেষ্টা করব। এটা তো লেবু গাছ, আমি আপনাদেরকে দেখাইছিলাম এই যে লেবু গাছ। ভাই ওয়াচিংটা এরকম করে আপ ডাউন করতেছে কেন? ওয়াচিংটা একটু তুলতে হবে তো। এই যে এই গাছগুলা কিসের গাছ আপনারা কি চেনেন? আপনাদের আঞ্চলিক ভাষায় গাছগুলোর নাম কি? আপনার আঞ্চলিক ভাষায় গাছের নাম জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। ওই যে দেখেন এই জায়গায় একটা গাছ এবং ওই জায়গায় এই দুইটা গাছের নাম কি জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে দেখুন পেঁপে, পেঁপে ধরছে কিন্তু। তো আপনাদেরকে আমি সবকিছু দেখার চেষ্টা করলাম। আরো যদি আপনাদের কিছু দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবাইকে দেখার চেষ্টা করব। তো এই ঘরে মানে অন্ধকার একটু নামিয়ে এসছে, এই জন্য ঢুকলাম না। তো আপনারা যদি মানে এই ঘরে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, পরবর্তীতে আপনাকে আমি এই ঘরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমার থাকার জায়গা, এই জায়গায় এখন বসলাম। মাইক্রোফোন আগে একটু লাগাই নেই, এই যে মাইক্রোফোন এখন এই জায়গায় লাগাই নিলাম। তো যদি আপনাদের কারো কোনো দেখার এবং জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরকে তো বলছি যে খুব সহজে কিন্তু প্রতি মাসে আপনি চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এই যে আমার পিছন সাইডে কিন্তু এগুলো হচ্ছে লেয়ার। আমি এই কথাটা আবারও বলতেছি, যারা বিদেশে আছেন এবং গেছেন বা যাওয়ার চেষ্টা করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন, আপনি বিদেশ না গিয়ে দেশে কিছু করেন, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপনি লাভবান হতে পারবেন। বিদেশ গিয়ে কোনো লাভ হবে না রে ভাই, শুধু কষ্ট করতে হবে, প্রচুর পরিমাণ কষ্ট, যা মানে বলার বাইরে। প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না। তো আপনি বিদেশ না গিয়ে বাড়িতে কিছু করেন, ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।